শক্তি ঘিরে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি ঘিরে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে না, নির্ভয় সব করে না। দূরের মানুষ করে প্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব।
রাখছো তো? শাবাশ শাবাশ। হাসনাতের সাথে একটু কথা বলে আসি।
দূরের মানুষ করে প্রাণে উজালা, প্রাণে ভালোবাসার সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত প্রেমের ফুল হৃদয়ে তুলে, শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের পুতোদ্ধার, বিজয়ের পুতোদ্ধার, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান, নির্ভয় সব করে দান।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা মহান আল্লাহ পাকের দরবারে প্রাণ ভরে তৃপ্তির সাথে লাখ কোটি শুকর গুজার করছি যে তিনি মাহে রমজানের এই মাগফিরাতের দশকে দোয়া কবুলের সময় ইফতারের পূর্ব মুহূর্তে আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের এই ইফতার মাহফিলে হাজির হবার তৌফিক দান করেছেন। আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী দল, সংগঠন, দ্বীনি সংগঠন, ছাত্র সংগঠন, সকল পর্যায়ের পেশাজীবী, আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক, গণমাধ্যম ব্যক্তিত্ব, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সরকারের উচ্চপদস্থ সচিব এবং বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক ব্যক্তিবর্গ আমাদের আজকের এই তাফসীর মাহফিলে, ইফতার মাহফিলে উপস্থিত হয়ে সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত বছরের রমজানে রাজধানীর হোটেল সোনারগাঁ প্যান প্যাসিফিক হোটেলে আমাদের ইফতার মাহফিলের আয়োজন ছিল। ইফতার মাহফিল চলমান অবস্থায় তদানীন্তন শাসকের রোষানলে পড়ে চলমান ইফতার মাহফিলে জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম উপস্থিত হওয়া সত্ত্বেও সরকারের ফ্যাসিবাদী গোষ্ঠীর নির্দেশে তার এজেন্সিরা এসে সেই ইফতার মাহফিল ভেঙে দেওয়ার, বন্ধ করবার জন্য অপচেষ্টা চালিয়েছিল। আমাদের সম্মানিত আমিরে জামাতের দৃঢ়তা, মহান আল্লাহ তাআলার সাহায্যের উপর নির্ভর করে তাদের আপত্তি এবং বাধার মুখে সেই ইফতার মাহফিল হোটেল সোনারগাঁতে আল্লাহ পাক সুসম্পন্ন করার তৌফিক দিয়েছিলেন। তারপর চব্বিশ সালের পাঁচই আগস্টের এই নতুন বাংলাদেশ, এই দ্বিতীয় স্বাধীনতার পর আমাদের হাজার হাজার ছাত্রদের জীবন এবং ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ গড়ার যে অভিযাত্রায় আমরা শুরু করেছি, আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের বাধাহীনভাবে মুক্ত পরিবেশে আজকে ইফতার মাহফিলের আয়োজন করতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া আবারও আদায় করছি। আপনারা সকল রাজনৈতিক দল, ওলামায়ে কেরাম, দেশ বরেণ্য ব্যক্তিত্ব যারা আজকে এখানে এসেছেন, এই মূল অনুষ্ঠান কক্ষ ছাড়াও বাইরে বিভিন্ন হলে আমাদের বসবার ব্যবস্থা করা হয়েছে। আমাদের জামাত প্রত্যেকটি হলে হলে এখানে মিল্কি ওয়ে সহ সব জায়গাতে তিনি সকলের সাথে শুভেচ্ছা বিনিময়ের চেষ্টা করেছেন। আমরা আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আজকের ইফতার মাহফিলে আমি আবারও সকলকে আসনে বসে যাওয়ার জন্য, যারা এখনো বসতে পারেননি, যথেষ্ট আসন ভেতরেও আছে, বাইরেও আমাদের বিভিন্ন চত্বরে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আপনারা বসে যাবেন। আমি এখন অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত আমির জামাতের কাছে, তিনি আজকের এই ইফতার মাহফিলে আগত অতিথিদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য পেশ করবেন। এখন সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে আজকের এই ইফতার মাহফিলে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওর হোম ডিস্ট্রিক্ট জামালপুর। মির্জা আজমের যে শহরে বাড়ি আছে, সে আমার প্রতিবেশী।
সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে মুক্ত পরিবেশে
জামালপুরের কামরুজ্জামানের বাড়ি কামরুজ্জামান।
পবিত্র রমাদানুল কারীমে
আরেকটা আসনে উঠে জামালপুরে
এই ধরনের একটি আয়োজন সম্পন্ন করার তৌফিক আমাদেরকে দান করেছেন।
জামালপুর কামরুজ্জামান ভাই এলাকায় ওইরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আজকের এই ইফতার মাহফিল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা প্রিয় বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে, যাদের সীমাহীন ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমি এই যুগ যুগ ধরে যারা দেশ এবং জাতির জন্য, দ্বীন এবং ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন, তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে যারা জাতীয় মুক্তির জন্য লড়াই করতে গিয়ে আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আহত এবং পঙ্গু ভাই বোনদের পূর্ণ সুস্থতা কামনা করছি।